অনেক দিন আগেকার কথা, লক্ষ্মীপুর গ্রামে বাস করত এক মিঠাই বুড়ি। তার আপনজন বলতে কেউ ছিল না, সে ছিল একা। সে ভিক্ষা করে খেত। একদিন সে ভিক্ষা করতে বের হয়। মিঠাই বুড়ি ভিক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তারপর সে একটি বাড়িতে যায় ভিক্ষা চাওয়ার জন্য।
এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন ভিক্ষা দেওয়া যাবে না, তুমি পরে এসো।
আসলে মা, আমি সারাদিন অনেক জায়গায় ভিক্ষা করতে গেছি, কিন্তু কোথাও কিছু পাইনি, তাই এসেছিলাম। আচ্ছা ঠিক আছে, তুমি যখন দিতে পারবে না আমি চলে যাই, আবার পরে আসবানে।
এই বলে মিঠাই বুড়ি তার পথ গুনতে থাকে। মিঠাই বুড়ির কষ্ট দেখে সেই বাড়িতে ছিল এক সাধুর আত্মা। মিঠাই বুড়ির কষ্ট দেখে সেই সাধুর আত্মা মিঠাই বুড়ির পিছে যেতে থাকে। মিঠাই বুড়ি হাঁটতে হাঁটতে এক জঙ্গলের ভিতর চলে যায়। সে আত্মাটাও মিঠাই বুড়ির পিছে পিছে যেতে থাকে। অনেক দূর যেতে মিঠাই বুড়ি একটা লাঠি দেখতে পায়। সে ভাবতে থাকে, এটাই কি আছে, কি থাকতে পারে।
হা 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 হা।
কে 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 তুমি?
আমি কে তোর সেটা জেনে কোনো লাভ নেই। তুই ওই গাছের টুকরা নিস না, তোর কপালে বিপদ হবে।
তোমার কি দেখি আমি এটা নিয়ে আমার কি বিপদ হয়।
এই বলে মিঠাই বুড়ি লাঠির টুকরোটা মাথায় নিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে তার বাড়ি চলে আসে। বাড়ি এসে মিঠাই বুড়ি লাঠিটা তার ঘরের সামনে দাঁড় করিয়ে রাখে। সে ঘরের ভিতরে চলে যায়। তারপর সেই তান্ত্রিকটা আসে, এসে বলে,
বুড়ি, তুই আমার কথা শুনলি না, দেখিস তোর খুব বিপদ হবে।
এই বলে তান্ত্রিক সেখান থেকে চলে যায়। তারপর বুড়ি ঘুমিয়ে পড়ে।
মাঝরাতে লাঠির ভেতর থেকে এক ডাইনি লাঠির ভেতর থেকে বেরিয়ে বুড়ির কুড়ো ঘরের চারপাশে ঘুরতে থাকে আর নিজে নিজে বিড়বিড় করতে থাকে। ডাইনিটি হাসতে থাকে আর খেলাধুলা করতে থাকে। এরপর সকাল হয়। সকালে বুড়ি রান্নার জন্য চুলার পাড় আসে, এসে বলে,
সকাল তো হয়ে এলো, আমার খাওয়ার কিছুই তো নেই, আমার এখন রান্না করতে হবে। যাই, কালকে লাঠিটা এনেছিলাম, ওটা দিয়ে কিছু রান্না করে নিয়ে খেয়ে।
তারপর মিঠাই বুড়ি সেই লাঠির টুকরোটা দিয়ে চুলার ভিতর আগুন জ্বালিয়ে রান্না করে খাবার খায়। পরের দিন রাত্রে সেই ডাইনিটি আবার সেখানে আসে। সে বুড়ির জন্য খাবার রান্না করে নিজের হাত ধরিয়ে।
কি হয়েছে আমার বাড়িতে? কি সে আমাকে প্রতিদিন রান্না করে দিয়ে যায়? আমার তো সাতকুলে বলতে কেউ নেই। আজকে দেখেই ছাড়বো কি আমার জন্য রান্না করে।
এই বলে বুড়ি জানালার পাশে দাঁড়িয়ে থাকেন রাত্রেবেলা কে তার জন্য রান্না করে সেটা দেখার জন্য। হঠাৎ করে বুড়ি যেটা দেখলো সেটা দেখার জন্য বুড়ি একেবারেই প্রস্তুত ছিল না। বুড়ি দেখে লাঠির ভিতর থেকে একটি ডাইনি বেরিয়ে আসে, বাড়ির চারপাশ দিয়ে ঘোরাঘুরি করে। সে দেখে মিঠাই বুড়ি ভয়ে হতবাক হয়ে যায়। পরের দিন বুড়ি এক সাধুর কাছে যায়।
সাধু বাবা, আমার বাড়িতে এক ডাইনি ভর করেছে, আপনি কিছু করুন।
এই নে বুড়ি, এইটা দিলাম, এইটা নিয়া ডাইনির উপরে ছুঁড়ে মারবি, দেখবি সব ঠিক হয়ে যাবে, আর কোনো চিন্তা থাকবে না তোর।
মিঠাই বুড়ি সেখান থেকে চলে আসে।
এখন যা বুড়ি, ডাইনি তোর বশে চলে আসবে।
তারপর রাত্রিবেলা মিঠাই বুড়ি জানালার পাশে দাঁড়িয়ে থাকে ডাইনির অপেক্ষায়। মাঝরাতে যখন ডাইনিটি লাঠির ভেতর থেকে বেরিয়ে আসে তখন বুড়ির সাথে সাথে গিয়ে সেই মন্ত্র পড়া পানি তার গায়ে ছিটিয়ে দেয়। তারপর ডাইনি বুড়ির বশে চলে আসে। বুড়ির আর কোনো দুঃখ থাকলো না।
ছোট্ট বন্ধুরা, আমাদের কার্টুন ভিডিও তোমার কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিও। আর আমাদের এরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Bye bye.